আজকে গেলাম এমন এক Picnic-এ যেখানে মেয়েদেরকে কোনো কাজকর্ম করতে হয় না, সমস্ত কাজ ছেলেরাই করে, রান্না বান্না, খেতে দেওয়া। তো মেয়েদেরকে এই Picnic-এ রেস্ট দেওয়া হয়। প্রত্যেক বছরই এই সময়টাই Picnic-টা হয়ে থাকে। তো বেশ শীত যখন থাকে তখনই Picnic-টা হয়। এবার কিন্তু শীতটা কমে গেছে, আজকে আবার বেশ গরম গরমও লাগছে। তো Picnic-এ গিয়েই আগে সকালে জলখাবারটা খেয়ে নিলাম, বেলাও বেশ হয়ে গেছে। তো সকালে জলখাবারে ছিল লুচি তরকারি আর সাথে নলেন গুড়ের রসগোল্লা। তো দেখতেই পাচ্ছ ছেলেরাই সমস্ত কাজকর্মগুলো করছে আর মেয়েরা বসে বসে দেখো জমিয়ে খাওয়া দাওয়া করছে। Picnic-এ কিন্তু অনেক কিছুই মেনু ছিল, সকাল থেকে দুপুর পর্যন্ত এত কিছুই খাবার ছিল যে খেয়ে ওঠা যাবে না। এদিকে জমিয়ে রান্নাবান্না শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ চিকেন কষা হচ্ছে। আর এখন খাওয়ার টাইম হচ্ছে চিকেন পকোড়া। তো গরম গরম পকোড়া ভাজা হচ্ছে। তো এখন হবে চিকেন পকোড়া, তারপরে হচ্ছে মেন কোর্স মানে খাওয়া দাওয়া, দুপুরের খাওয়া দাওয়া। তো দুপুরে কী কী খাবার ছিল সেগুলো এখন বলছি না, তোমরা আমার ফুল ব্লগে সমস্ত ডিটেলস দেখতে পাবে। তো চলো দেখে নিও কিন্তু ব্লগটা।